আমরা এখন জাস্ট একটা ডেমো দেখাতে চাচ্ছি। উদাহরণ যে একটা ক্রাইম হচ্ছে পৌর পার্কে, যেটা আমরা ড্রোন পাঠা আগে দেখতে চাই। আমরা এইভাবে তো হচ্ছে ড্রোনটা উড়ালাম। এই যে আমি সবসময় হাত দিয়ে ড্রোনটা উড়াই। এই যে পার্ক, এই যে দেখতেছি, এই যে সবাই, হ্যাঁ দেখতেছি তো। এই যে আমি একটু নিচে নামলে মনে হয় সবাই দেখতে পাবো। এই যে কোন কোথায় কি হচ্ছে, আমরা এই যে ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা কিন্তু টোটাল সিনারিওটা কিন্তু দেখতে পাচ্ছি।
কতটুকু উচ্চতায় আছে?
এটা উচ্চতা ওই দেখাই দিচ্ছে যে উচ্চতা আছে হচ্ছে সাতষট্টি মিটারে আছে, আর চারশো চোদ্দ মিটার হচ্ছে ডিস্টেন্স হয়ে গিয়েছে। ঠিক আছে, লাগলে আমরা আরেকটু নিচে নামায় দেখি আসলে কি হচ্ছে এখানে।
বাড়ি মেরে দিয়ে
হ্যাঁ, এইভাবে তো করে নিয়ে আসলাম। হ্যাঁ, ড্রোন ফেরত আসবে। এই যে এইভাবে তো করে নিয়ে আসলাম। এইখানে একজন বড়সড় একটা অস্ত্র আছে, আমরা একটু জুম দিয়ে দেখি যে স্যার ওদের হাতে এই জিনিসগুলো আছে, তাহলে কিন্তু আমরা একটা ধারণা পাইলাম যে কি কি ওয়েপন ওদের কাছে আছে, কি কি অস্ত্র ওদের সাথে আছে, কিভাবে তোরা অস্ত্র অস্ত্র।
জগতের বাইরে যে ইয়েটা চলে গেছে, ওরা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়?
এটা আপনি হ্যাঁ, এটা হচ্ছে এই মুহূর্তে আছে, এই যে আস্তে আস্তে নিচে। এটা ক্রাইম সিনটা নিয়ে আমরা কিন্তু চলে আসছি। এখন স্যাররা সিদ্ধান্ত নেবে যে আমরা কিভাবে তো রণকৌশল আমরা কিভাবে কাজে লাগাবো। ওইখানে সিচুয়েশনটা আমরা ড্রোনের মাধ্যমে আমরা দেখতে পেরে তারপর হচ্ছে আমাদের প্ল্যান, আপনাদের প্ল্যান এইভাবে যাবেন যে স্যার আমরা এইভাবে এগোই, এইটা হচ্ছে ড্রোনের কাজ। এই হচ্ছে
এটা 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 অন করলে কোন হবে?
এটা আমাদের কাছে অ্যাপস আছে, এটা উড়ানোর জন্য অ্যাপস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার এই রিমোটটা অন করতে হবে, আর এখানে যে সুইচ আছে এটা অন করতে হবে। দুইটা অন করে তারপরে অন করার পরে এখানে স্ক্রিনে আসবে, স্ক্রিনে আসার পরে তারপরে পাঠিয়ে দিতে হবে।
অন করলে অটোমেটিক করে যাবে।
এটা আপনার ইনস্টল করতে এক মিনিট সময় লাগবে, এমন খুব বেশি সময় লাগবে না। ঠিক আছে, মোটামুটি সবাই দেখে, হ্যাঁ একটু ধরে দেখেন, এই ক্যামেরা ক্যামেরার জায়গাটা বাদে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ চলেন সবাই যাই, আমরা খাওয়া দাওয়া করে নিই।